আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমএস এক্সেলে RankFormula র ব্যবহার। অর্থাৎ আপনাকে যদি কোনো ইন্টারভিউ প্রশ্নের মধ্যে যদি আপনার একটা ডাটা শিট যদি দেওয়া হয়, যদি বলে আপনার স্কোয়ার থেকে এখানে কে প্রথম কে দ্বিতীয় হয়েছে আপনারা বের করেন, তাহলে ম্যানুয়ালিভাবে আপনারা বের করতে কিন্তু অনেক সময় লাগবে, কিন্তু RankFormula র মাধ্যমে আপনারা অতি সহজে এগুলো বের করতে পারবেন। তো তার জন্য বন্ধুরা দেখুন, এখানে আমি আগে একটি এক্সেল শিটের মধ্যে আমি এখানে কিছু টেক্সট লিখে রেখেছি, এখানে আমি RankFormula ব্যবহার করব। তো তার জন্য প্রথমত কিবোর্ড থেকে ইকুয়ালি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে RankFormula টাকে আমি কল করব। কল করার পর কিবোর্ড থেকে শিফটে চাপ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পর নাম্বার বলতে এখানে স্কোয়ার থেকে যে কোনো নাম্বার দিয়ে দিব, তারপর এটা কমা দিব, আর রেফারেন্স বলতে পুরোটা স্কোয়ার আমি এখানে সিলেক্ট করে দিব। তারপর কিবোর্ড থেকে ফাংশন এফ ফোরে ক্লিক করব, তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ক্লোজ করবো, এন্টারে ক্লিক করবো। দেখুন অতি সহজে কিন্তু আমার কিন্তু এই যে র্যাঙ্কের মাধ্যমে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় কী হয়েছে আমি বের করতে পেরেছি। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।